দলিল নেই, এটা বানাইছে কি জন্য বানাইছে? আমি যে একটা বায়াত করতেছি, বায়াত প্রতিষ্ঠা করার জন্য এখন কি করতেছি, এখন খড়কুটা খুঁজতেছি বসে বসে। এটা হারাম কাজ আছে।
না শাইখ, একটু বলি, একটু বলি, একটু বলি।
বল, কি বলবেন আপনি? কি বলবেন? কি বলবেন?
রাসূল 11টা বিয়ে করেছেন, আমাদের জন্য 4টা, এটা খাস দলিল, কোরআন হাদিসে দলিল আছে।
আরে আর রসুল 11টা বিয়েছে, বিয়ে আর বিয়ে নয়
কিন্তু ওই যে আকাবার বায়াত বা মাক্কি জীবনের বায়াত রাসূলের জন্য যে খাস, এটা কোরআন হাদিসের দলিল কোথায়?
তো। ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন দিচ্ছি, আমি আপনাকে বলতেছি শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে বসে আছেন, আপনি এখন বসে থাকেন, খাস না, দলিল দেন, দলিল দেন না, এটাও তো আসবে না, আপনার জন্য আর কোনো এ নেওয়ার সুযোগ নাই।
জি, আমার কাছে ওই আসবে না, আমার কাছে ওই আসবে না।
এটা বুঝতে হবে আপনাকে, আপনার জন্য বায়াত নাই, না বায়াত নেওয়ার সুযোগ নাই।
এটা তো বায়াত, এটা তো কর্ম, বায়াত তো আমল, আমার অঙ্গীকার নেওয়া তো আমল, এটা তো কাজ।
বায়াত আমল ওইটা কি আকীদা, আকীদা হলো আমলও নাই।
আর আপনি বললেন যে কোনো দল নেই, কিন্তু হাদিসে আসছে যে তোমাদের আমার উম্মতের মধ্যে একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে।
দল আপনি জানেন এটা দল আছে, হেজব আছে, শব্দ এটা আছে, হেজব
একজন হলেও দল, একজন হলেও দল, সেটা।
তয়ফাটা কি?
দয় অর্থ বুঝেন, একটা গোষ্ঠী, দয় অর্থ গোষ্ঠী।
হ্যাঁ, আপনি একজন হলেও দল,
আপনি অনুবাদ দেখেন, জানেন না কিছু
আমরা কি একটা গোষ্ঠী না?
সবাই আপনি
ফালতু একটা গোষ্ঠী হয় নাকি?
এটা হলো না শায়েখ, এই অ্যান্সার হলো না শায়েখ, শায়েখ হলো না অ্যান্সার, এ হয়নি অ্যান্সার শায়েখ।
ফালতু কথা বলছেন, ফালতু কথা। হ্যাঁ, আচ্ছা, আপনি বুঝেন
কোরআন এবং হাদিসের মাধ্যমে এটা খাস হয়নি শায়েখ। আপনি ইনসাফ করেন, আপনাকে ইনসাফ করতে হবে।
কোন সংগঠনের বায়াত গ্রহণ করা যাবে কি?
কোনো সাংগঠনিক বায়াত গ্রহণ করা যাবে কি যাবে না? সাংগঠনিক বায়াত বলেন আর যে কোনো বায়াতই বলেন, বায়াত একটাই, যেটা খলিফার কাছে বায়াত হতে হবে, যেটা খলিফা খিলাফতের বায়াত যেটা সেটাই, এটাই সঠিক মত। এটা আহলে সুন্নাহ ওয়াল জামা এবং বিগত আহলে হাদিস যারা আছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভারত সগীর যত জায়গায় আছে তাদের এটা মত। এছাড়া কোনো বায়াত এগুলো গ্রহণযোগ্য নয়।
টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি?
টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি? টাকা দিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বলেন কেন? আপনি যে বলেন যে হুজুর চাল ডাল দিলে ফকির মিসকিন নিতে চায় না, চাল ডাল দিলে ফকির মিসকিন এত চাল ডাল কি করবে, টাকা দিলে ও যা ইচ্ছা তাই কিনে নিবে, তো কুরবানি এত মাংস দেওয়ার কি দরকার, টাকা দিয়ে দিবেন। ওর যদি মুরগির মাংস প্রয়োজন মুরগির মাংস খাবে, গরু চাইলে গরু খাবে, টাকা দিয়ে কুরবানি দেন। তার মানে ইবাদত হচ্ছে তাওকিফি, কোনো পরিবর্তন চলে না, যা আসছে তাই করতে হয়। সে বুখারী 503, আবু দাউদ 1609। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের উপর যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে তাম, খাদ্যদ্রব্য দিয়ে এক সা, কত? এক সা, এক সা খাদ্যদ্রব্য ফরজ করা হয়েছে কিসে? যাকাতুল ফিতরের ওপরে। তো ফিতরা এটা টাকা দিয়ে নয়, এটা খাদ্য দিয়ে দিতে হবে। কি দিয়ে? খাদ্য দিয়ে। টাকার মর্মে চারটে রেওয়ায়ত পাওয়া যায়, একটা হাসান বাসরি থেকে, একটা উমর বিন আব্দুল আজিজ থেকে, আরেকটা পাওয়া যায় মুসান্নাফ ইবনে আবি শাইবাতে কয়েকটা রেওয়ায়ত আছে, চারটে জয়ীফ। আমার একটা সময় বইও আছে, এখানে মনে পেয়েও যাবেন। জি, একটা আছে বই।
ফিতরা টাকা না খাদ্য, ভ্রান্তি নিরাসন। এবং ফিতরা মাদ্রাসায় দিতে পারবেন কি পারবেন না, ফিতরা অন্য কোনো ইসলামিক যেসব সংগঠন আছে বা ইসলামিক লাইব্রেরি আছে সেখানে দিতে পারবেন কি পারবেন না। এবং ফিতরা প্রায় 50টা ফতোয়া সহ আমার ওই বইটাতে লেখা আছে। আর টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, যে রেওয়াজগুলো প্রমাণ পেশ করা হয় তার ডিটেল তাহাকিক করা আছে। সাইফুল্লাহ বিলাল মাদানী হাফিজাহুল্লাহ তিনি বইটা সম্পাদনা করে দিয়েছেন, বইটা নিয়ে গেলে আর ডিটেল বুঝতে পারবেন। শুক্রিয়া।
মসজিদে কয় আজান এটা একটু জানতেছি।
কি আছে?
2 নম্বরটা।
জুমার দিন কয় আজান দেওয়া যাবে, এক আজান নাকি দুই আজান? কোরআন হাদিস দ্বারা উত্তর দেবেন। সূরা জুমা আয়াত নম্বর 9। কোরআনে কয়টা আজানের কথা আছে? একটা আজানেরই কথা আছে। সহিহ বুখারী কিতাবুল জুমআ হাদিস নম্বর 915, 916। আবু বকরের যুগে, ওমরের যুগে, ওসমান বিন আফফানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা আজান ছিল। আলী বিন আবি তালেবের কুফা নগরীতে একটা আজান হতো, নবীও একটা দিয়েছেন। কথা বুঝতে পারছেন? সমস্ত ওলামারা একমত। যারা দুই আজান দেয় তারাও বলছে যে আল্লাহ রাসূল একটা আজান দিয়েছে, জিন্দেগিতে দুটো আজান দেয়নি। আবু বকর একটা আজান দিয়েছে, জিন্দেগিতে একদিনের জন্য দুটো আজান দেয়নি। ওমর বিন খাত্তাব তার খিলাফত ছিলেন প্রায় 12 বা 10 বছর, জিন্দেগিতে দুটো আজান দেয়নি। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 12 বছর খলিফা ছিলেন, তিনি অর্ধ খিলাফত প্রায় 6 বছর পর্যন্ত তিনি একটা আজানই দিয়েছেন। শেষের দিকে গিয়ে তিনি দুইটা আজান দিয়েছিলেন। কথা বুঝতে পারছেন? আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম তিনি তার খিলাফতে দুটো আজান দিয়েছেন। কথা বুঝতে পারছেন? দুটো দিয়েছেন, সরি একটা দিয়েছেন আলী বিন আবি তালেব। তার মানে বোঝা গেল 4 খলিফার মধ্যে 3.5 খলিফা কয়টা আজান দিয়েছে? 3.5 খলিফা কেন বললাম? ওসমান বিন আফফান অর্ধেক খিলাফত কয়টা দিয়েছে? একটা। তার মানে এটা সহজে বোঝা যাচ্ছে যে দুই আজান, কি বললাম? দুই আজান শুধু ওসমান বিন আফফান তার অর্ধ খিলাফত দিয়েছে 6 বছর, আর এক আজান চলেছে বাকি 24 বছর খলিফাদের আমলে। কত বছর? 24 বছর। কেননা খিলাফত কত বছর ছিল? 30 বছর। 29 বছর 6 মাস ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী, আর হাসান বিন আলী তিনি 6 মাস। টোটাল 24 বছর এক আজান খলিফাদের যুগেই হয়েছে। ওসমান বিন আফফান দুই আজান চালু করেছিলেন। এখন আপনি বলেন তো কোনটা বেটার, দুই আজান এক আজান? ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন ওয়া মাহাদিন। সুনান তিরমিজি 2676 নম্বর হাদিস, আবু দাউদ 4607, মিশকাত হাদিস নম্বর 165। নবী বলছেন আমার সুন্নাত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। এখন খোলাফায়ে রাশিদিন বহু বচন, তাই না? খোলাফায়ে রাশিদিন বহু বচন মানে খলিফাদের সুন্নাত মানো। খলিফাদের বলতে কি একজন বোঝাচ্ছে না বেশি বোঝাচ্ছে? তো খলিফাদের সুন্নাত এক আজান না দুই আজান? কয় আজান?
এক আজান নাই, দুই আজান খলিফাদের সুন্নাত। ওসমান বিন আফফান তিনিও একটাই দিয়েছেন। তিনি দ্বিতীয় আজান চালু করেছিলেন একটা কারণে। এটা কিসের জন্য? একটা ক্ষণস্থায়ী কারণ। কি? একটা ক্ষণস্থায়ী কারণ। কি কারণ ছিল? বুখারী 915 নম্বর হাদিসে আছে ওখানে যে সাহাবীরা ব্যবসা বাণিজ্য নিয়ে এত মেতে গেলেন, মসজিদে যখন আজান হতো, জুমার আজান হতো, সেই সময় মসজিদের আজান বাজার পর্যন্ত পৌঁছাতো না। কথা বুঝতে পারছেন চাচা? মসজিদের যে আজান দিত, এই আজানটা কোথায় পৌঁছাতো না? বাজারে পৌঁছাতো না। এই জন্য ওসমান বিন আফফান মনে করলেন যে সাহাবীদের নামাজ ছুটে যাচ্ছে, খুতবা ছুটে যাচ্ছে, তারা বাজারে ব্যস্ত হয়ে যাচ্ছে, কখন ওয়াক্ত চলে আসছে বুঝতে পারছে না, কারণ সেই সময় ঘড়ি ছিল না, মাইক্রোফোন ছিল না। এই জন্য ওসমান বিন আফফান তিনি করলেন কি, একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও ওই জাওরা নামক বাজারে আজান দিয়ে দিবে, কেন আজান শুনলে তার দোকান বন্ধ করে যেন মসজিদে চলে আসে। তার মানে কি বুঝলাম? আজান দেওয়ার কারণ কি? নবীর সুন্নাতি আজান বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না। কথা কি বুঝতে পারছেন? নবীর সুন্নাতি আজান কোথায় পৌঁছাচ্ছিল না? বাজারে পৌঁছাচ্ছিল না। এই জন্য দুই আজানের চালু করেছিলেন ওসমান বিন আফফান শেষের দিকে। আচ্ছা, এখন দেখেন তো ভাইজান, প্রথম যে আজান এটা কি বাজার পর্যন্ত পৌঁছায়? হ্যাঁ, পৌঁছায় না ভাইজান? তো নবীর সুন্নতি আজান যদি এখন বাজার পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এক ঢিলে দুই পাখি, সোনাই সোহাগা। মানে সুন্নতি প্রথম আজান দিয়ে ওসমান বিন আফফানের দ্বিতীয় আজান দেওয়ার যে কারণ, এটাও হাসিল হয়ে যাচ্ছে। এক আজানে ডবল সুন্নাত পালন হয়ে যাচ্ছে। নবীর সুন্নাত আমল হচ্ছে খলিফায়ে রাশিদিন ওসমান বিন আফফান যে দ্বিতীয় আজান দেওয়ার যে কারণ, সেটাও হাসিল হয়ে যাচ্ছে। বা দ্বিতীয় আজান দেওয়ার কোনো জায়গা থাকলো? তারপর আমরা বলি না যে দ্বিতীয় আজান দেওয়া বেদাত, এটা বলি না। তবে অনর্থক দেওয়া এটা উচিত নয়। যেখানে প্রয়োজন ওসমান বিন আফফান যে শর্ত দিয়েছে, ওই শর্ত যদি আজকের দিনও বিদ্যমান থাকে দ্বিতীয় আজান দিবেন, নচেত শর্ত যদি বিদ্যমান না থাকে তাই দ্বিতীয় আজান দেওয়ার প্রয়োজন নেই বা গুরুত্ব নেই। শুক্রিয়া।